আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে থেকে হচ্ছে টাইগার মুরগির ব্রুডিং করা বাচ্চা ডেলিভারি শুরু করলাম। তো এগুলো হচ্ছে কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর উপজেলা থেকে এক বা একশো পিস অর্ডার করছিল, তো তাকেই দিয়েই হচ্ছে ডেলিভারিটা স্টার্ট করলাম। তো যাই হোক, প্রথমে ভাইয়ে ষাট পিস নেওয়ার কথা বলেও পরবর্তীতে বাচ্চার কোয়ালিটি দেখে একশো পিস নেওয়ার কথা বলতেছে। তো ওনাকে মূলত হচ্ছে দেখে দেখে, যেহেতু উনি প্যারেন্টস করবে, ওনারে ওইভাবেই দেওয়ার চেষ্টা করতেছি। ফলের জরিগুলা নিয়ে আসছি গতকালকে যেয়ে, এবং প্রত্যেকটা জরির মধ্যে হচ্ছে ষোলো সতেরো পিস করে জরিতে মূলত ভরতেছি। আমার এখান থেকে কিশোরগঞ্জ যাইতে মোটামুটি অলমোস্ট আড়াই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। তারপরেও আগে ভাগে হচ্ছে জরি ভরা স্টার্ট করলাম, তা না হলে পরবর্তীতে দুপুর হয়ে গেলে আরেক ঝামেলা। আর উনি যেহেতু আসবে কুলিয়ারচর, আর আমার পৌঁছে দেওয়ার কথা হচ্ছে কিশোরগঞ্জ জেলখানা মোড়ের মধ্যে। তো আজকে সতেরো দিন বয়স অনুযায়ী বাচ্চার গ্রোথ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, এবং আরও গ্রোথ আসতো, কিন্তু আসলে এগারো দিন পরে গাম্বুরের ভ্যাকসিন দেওয়ার পরে মূলত হচ্ছে খাবারটা আমি লিমিটেড করে দিই, কারণ সাইজ যদি বড় হয়ে যায় বাচ্চার তাহলে পরবর্তীতে পরিবহন করাটা আমার জন্য অনেক কষ্ট সাপেক্ষ হয়ে যায়। তো এই হচ্ছে বাচ্চার কোয়ালিটি, যেরকম দেখতেছেন মাশাআল্লাহ ওরকমই। তো মোটামুটি বিশ মিনিটের ব্যবধানে দুইটা বান্ডিল অলরেডি এখানে কমপ্লিট করে ফেললাম, দেখতেই পারতেছেন আপনারা। এক একটা জরির মধ্যে হচ্ছে ষোলো সতেরো পিস করে দিছি। আরও বেশি করে দেওয়া যাইতো, কারণ যেহেতু দূরের যাত্রা, অনেকটাই যাতায়াত করে তারপর জার্নি করে নিয়ে যাবে খামার পর্যন্ত, বেশি করে দিলে একটু রিস্ক হয়ে যায়। তারপরে আমি এইভাবে বান্ডিল করার পরে বাদ দিয়ে সম্পূর্ণ জরিগুলো চেক দিই, কারণ যদি কোনোভাবে এক একটার মাথা আরেকটা নিচে চলে যায় তাহলে অবশ্য অক্সিজেন না পেয়ে মারা যাইতে পারে। তো মোটামুটি বান্ডিল করা কমপ্লিট। আর এখন হচ্ছে আমি একটা অটোর জন্য মূলত দাঁড়ায় রইছি। আর এই হচ্ছে এদিকের বাচ্চাগুলা, এখান থেকে একশো ধরার পরে আরও এখানে প্রায় হচ্ছে সাড়ে তিনশো পিসের মতো আছে। আগামীকালকে এগুলো থেকে হচ্ছে ঢাকা, তারপরে হচ্ছে ভালুকা একাপুরে একশো পিস, ওইভাবে দিয়ে হচ্ছে ডেলিভারিগুলো কমপ্লিট করে ফেলবো। তো যাই হোক, আশা করি যে আমি যারা আমার কাছে অর্ডার করছিল তাদেরকে গুণগত মানসম্পন্ন বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারবো। আগের বেলা যেহেতু কয়েকবার এই বাচ্চা ডেলিভারি করছি, যারাই নিয়ে গেছে, যে সকল আপুরা নিছে, যে সকল ভাইরা নিছে, কেউই আসলে ওইভাবে কখনো খারাপ বলতে পারে নাই। এটা হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় একটা অনুপ্রেরণা। তো যাই হোক, অলরেডি গাড়িও চলে আসছে। এখন হচ্ছে বাহিরে এসে আবারও চেক দিতেছি জুড়িগুলা কি অবস্থায় আছে, কারণ একটু নাড়াচাড়া না করলে আবার ঝামেলা, কারণ একবারে যদি বৈশা থাকে তাহলে অবশ্য বাচ্চা এক একটা আরেকটার নিচে চলে যায়। তো এই জন্যই হচ্ছে বারে বারে এইভাবে ঝাঁকি দেওয়া। তো যারা বড় বাচ্চা পরিবহন করেন বা বড় বাচ্চা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যান, তারা এই বিষয়গুলো একটু আমলে রাখবেন, তাহলে আশা করি যে কোনো প্রকার সমস্যা হবে না। তো দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু ফলের জরির মধ্যে বসে আছে। আর এখানে যেহেতু দুইটা বান্ডিল করছি আমি, দুইটা বান্ডিলের মধ্যে হচ্ছে এক একটা বান্ডিলের মধ্যে পঞ্চাশ পিস করে দেওয়া হয়েছে, দুইটা বান্ডিলের মধ্যে মোট একশো পিস। তো গাড়ি অলরেডি আইসা পড়ছে, এখন হচ্ছে রাস্তার মধ্যে যায় অটোতে উঠবো। তো এক অটোতেই মূলত হচ্ছে চলে যাইতে পারবো জেলখানা মোড়ে। আর সামনে হচ্ছে আমার দাদা আমাকে হচ্ছে একটা জুড়ি আগিয়ে দিতেছে গাড়ির মধ্যে উঠিয়ে, আর আমি এদিকে হচ্ছে আরেকটা জুড়ি নিয়ে যাচ্ছি। তো আসলে যেহেতু এগুলো মূলত বাসার মধ্যেই আমি ব্রোডিং করি, সেক্ষেত্রে বাসার সবাই যার যার জায়গা থেকে সর্বোচ্চভাবে চেষ্টা করে আমাকে যথাসম্ভব সাহায্য করার। তো অলরেডি অটো দিয়ে রওনা শুরু করে দিলাম কিশোরগঞ্জ জেলখানা মোড়ের উদ্দেশ্যে। আর অনেকেই হচ্ছে এইভাবে ব্রোডিং করা বাচ্চা নিতে চান, তো মোটামুটি শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার মধ্যে দেওয়া যায়, একদিনের বাচ্চা বলেন, ব্রোডিং করা বাচ্চা বলেন। তো আগে অবশ্যই আপনাদেরকে বুকিং দিয়ে রাখতে হবে। যখনই আপনারা বুকিং দিবেন তার মিনিমাম পনেরো দিন পরে পাবেন, এটা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ ব্রোডিং করা বাচ্চা সবসময় অ্যাভেলেবেল থাকে না। আর অনেকেই হচ্ছে ব্রোডিং করা বাচ্চা নিতে চান, তো যাদের প্রয়োজন আছে তারা ডেসক্রিপশন বক্স অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আলোচনা সাপেক্ষে, শর্ত সাপেক্ষে আমি দেওয়ার চেষ্টা করব। আর আমি আসলে চেষ্টা করি যেসব জায়গায় দিনে যায় দিনে আসা যায়, ওইসব জায়গায় মূলত আমি নিজে যে ডেলিভারি করার জন্য। আর আন্তজেলা যে ডেলিভারিগুলো ওইগুলো হচ্ছে রাতের বেলা বাসের মাধ্যমে দিয়ে দেওয়া হয়। তো এই হচ্ছে বিষয়। আর আসলে যে বাইরে দিতেছি আশা করি যে উনি সন্তুষ্ট হবে বাচ্চার কোয়ালিটি দেখে। তো যাই হোক, মোটামুটি অনেকটা রাস্তা চলে আসছি। আর কিশোরগঞ্জ থেকে ওই ভাইও কল দিতেছে, উনি নাকি সিএনজি রিজার্ভ করে আসছে ওনার বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। তো আসলে আমরা যারা বাচ্চা ডেলিভারি করি তারা সর্বোচ্চ চেষ্টা করি যে যত অল্প সময়ের মধ্যে দিনের বেলাগুলো ডেলিভারি সম্পন্ন করা যায় ততটাই হচ্ছে বাচ্চার জন্য ভালো। কারণ বড় বাচ্চাগুলা যত বয়স বাড়বে ততটাই কিন্তু আসলে রিস্ক বেড়ে যাবে স্ট্রোক করার। তো মোটামুটি দুই ঘন্টা জার্নি শেষে ভাইদের সাথে লেনদেন শেষ করে এখন ওনাদেরকে ওনাদের সিএনজিতে ডেলিভারিগুলো দিতেছি, দেখতে পারতেছেন আপনারা। তো ভাই মূলত বাচ্চা দেখে অনেকটা সন্তুষ্ট প্রকাশ করছে, কারণ হচ্ছে আগের বেলা ওনাকি উনি কোন জায়গা থেকে নিছিল ওইরকম কোয়ালিটি সম্পূর্ণ হয় নাই। তা আসলে এটাই হচ্ছে আমার জন্য নতুন একটা অনুপ্রেরণা বলা যায়। আসলে অনুপ্রেরণা থাকলে যে কোনো কাজের মধ্যে এটা করার মধ্যেও একটা শান্তি আছে। তো এই হচ্ছে বিষয়গুলো। আমি এদিক দিয়ে হচ্ছে একটা বান্ডিল তুলে দিলাম, আরেকটা ওই সাইড দিয়ে আরেক ভাই উঠাইতেছে, দেখতেই পারতেছেন আপনারা। তো যাই হোক, অবশেষে হচ্ছে প্রথম এই চালানের প্রথম ডেলিভারিটা সম্পূর্ণ করলাম। ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা রইল। ভাই ওই দিক থেকে সিএনজির মধ্যে উঠে পড়লো। আসলে সত্যি কথা বলতে আসলে আমরা যারা এরকম খামারি বা ফার্মিং রিলেটেড কাজ করি, সর্বশেষ যেটা পাই সেটা হচ্ছে কিছু মানুষের নিখুঁত অনুপ্রেরণা। তো এটার মাধ্যমেই হচ্ছে সামনে এগিয়ে যাওয়ার আরও ইচ্ছা জাগে। তো যাই হোক, ভাই অলরেডি বসে পড়ছে, আপনারা দেখতে পারতেছেন। আশা করি যে ভাই বাচ্চাগুলা নিয়ে আরও ভালো কিছু করতে পারবে। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন, আমি চেষ্টা করব কথা বলার। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। কিশোরগঞ্জ জেলখানা মোড় থেকে সর্বশেষ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।